আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। MONA, কক্সবাজার এবং চকরিয়াবাসীদের জন্য বলতেছি, আপনারা যারা বড় বড় দালানের মালিক আছেন কিংবা অর্থবিত্তশীল যে সকল ব্যক্তিরা আছেন, যারা পানিবন্দী অবস্থায় আছে কিংবা যারা পানিতে আক্রান্ত হচ্ছে, কক্সবাজার এবং চকরিয়া আপনাদের প্রধান দায়িত্ব হচ্ছে সেই সকল মানুষকে সেফ জায়গায় নিয়ে আসা, আপনার কোনো আশ্রয়কেন্দ্রে তাকে আশ্রয় দেওয়া কিংবা সরকারি সহায়তা যে সকল আশ্রয়কেন্দ্র আছে সেখানে চলে যাওয়া। যারা একটু নিচু জায়গায় আছেন কিংবা পাহাড় ধসের ঝুঁকি যাদের ভেতর আছে, আপনারা ওই জায়গা থেকে সরে এসে নিরাপদ স্থানে চলে আসেন এবং আইন শৃঙ্খলা বাহিনী কিংবা প্রশাসনের সহায়তা নিন। আর কক্সবাজারে যে সকল হোটেলগুলো আছে কিংবা চকরিয়াতে যে সকল হোটেলগুলো আছে, আপনারা চাইলে এই মানুষগুলোকে হেল্প করে ওখানে থাকার একটু ব্যবস্থা করে দিতে পারেন। কক্সবাজার এবং চকরিয়ার যে সকল সিন্ডিকেট মারানির ছেলেরা আছে, আপনারা যদি কক্সবাজার কোনো প্রকার বিপদে পড়ে, নৌকা হোক, মোমবাতি লাগুক, শুকনা খাবার লাগুক, ভেজা খাবার লাগুক, চাল ডাল লাগুক, আপনারা কোনো প্রকার সিন্ডিকেট চুরি চামারি না করে তাদেরকে যতটুকু হেল্প করার দরকার সে হেল্পটুকু আপনারা করেন। মনে রাখবেন, বিপদ একদিন না, বিপদ কিন্তু সবার জীবনে আসে। আজকে আপনি আরেকজনকে বিপদে ফেলায় কি সুযোগ নেবেন, আপনার জীবনেও কি এমন একটা বিপদ আসবে যখন অন্য কেউ আপনার কাছ থেকে সুযোগ নেবে। এটা মনে রাখবেন, বিপদে মাথা ঠান্ডা রাখবেন, সকলে সুসংগঠিত থাকবেন। এই বিপদ আমাদেরকে আলাদা করতে পারবে না, বরং এই বিপদ বাংলাদেশের সকল মানুষকে একত্রিত করবে। ফেনীতে, নোয়াখালীতে, তারপর হচ্ছে আপনার লক্ষ্মীপুরে, খাগড়াছড়িতে, ফটিকছড়িতে আমরা যেভাবে সংঘবদ্ধ হয়ে কাজ করছি, ফেনীতে, চকরিয়াতে, কক্সবাজারে যদি এই ধরনের কোনো ঝামেলা হয়, কক্সবাজার চকরিয়ার জন্য কি পুরো বাংলাদেশ একসাথে কাজ করবো ইনশাল্লাহ, প্রস্তুত থাকুন।